প্রিয় ভাই বেরাদার, আপনি ইচ্ছা যে আপনি একটি ভালো রাষ্ট্রে যাবেন, সেটা হচ্ছে অস্ট্রেলিয়ার মতো রাষ্ট্র। তো এখন বিষয়টা হচ্ছে যে অস্ট্রেলিয়া যেতে হলে আমরা কিন্তু প্রায় অনেক সোশ্যাল মিডিয়াতে ভিডিও দেখি কি যে দালাল ছাড়া অস্ট্রেলিয়াতে কিভাবে অ্যাপ্লাই করবেন, এখানে অ্যাপ্লাই করার ফর্ম। তো একটা বিষয় থাকে যে আপনি দালাল ছাড়া কিভাবে যাবেন, আরেকটা বিষয় থাকে যে বর্তমানে কিছু শিক্ষিত মানে পোলাপানগুলো স্টুডেন্ট ভিসাতে অস্ট্রেলিয়াতে গেছে, তো ওই শিক্ষিত বাঞ্চোদরা ভিডিও করে, ঠিক আছে, যে আপনার অস্ট্রেলিয়াতে কাজের বিষয় মনে হইতেছে যে তারা মামা খালু দিয়ে দিবে ভিসা, কিন্তু নিজে গেছে স্টুডেন্ট ভিসা দিয়া, ঠিক আছে। তাও আবার কি তাদেরকে মনে করেন যে মানে তাদের পরামর্শ নেওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট দেওয়া লাগে, এরকম অভিযোগ অনেক মানে অডিয়েন্সরা অনেক ভিউয়ার্সরা আমাকে দিছে যে এক হাজার টাকা নাকি পাঠান লাগে। তো যাই হোক, আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ বিষয়গুলো এক্সপ্লেন করব। অবশ্যই আমার এই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, দয়া করে কেউ সম্পূর্ণ ভিডিও না দেখা কোনো কমেন্টস করবেন না। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। তো ভাই, অস্ট্রেলিয়া যাওয়া মানে দালাল ছাড়া কিভাবে সম্ভব, এই প্রশ্নটার উত্তর প্রথমে দেই যে ভাই দালাল ছাড়া এখানে নিজে নিজে অ্যাপ্লাই করে অস্ট্রেলিয়াতে চলে আসুন, এখানে লিঙ্ক আছে, এই ডিসক্রিপশন বক্সে ভিডিওর গেলে লিঙ্ক পাবেন। ভাই এই ধরনের ভিডিও আমি পিছনে তৈরি করছি যে ভাই দালাল ছাড়া বা যে এখানে অ্যাপ্লাই করুন, এইভাবে জীবনে কেউ গেছে কিনা আমার একটা লোক দেখান, আমার একটা লোক দেখান যে নিজে নিজে একলা একলা বাংলাদেশ থেকে একটা ভালো রাষ্ট্রে গেছে। ভাই আপনাকে অস্ট্রেলিয়াতে যেতে হলে আগে বুঝতে হবে যে অস্ট্রেলিয়াতে কি কি ভিসা আছে এবং কি আপনাকে সেই অনুযায়ী আপনার যোগ্যতা অনুযায়ী একজন এজেন্সি বা একজন ট্রাভেল এজেন্সি বা একজন অভিজ্ঞ ভিসা মানে যারা ভিসার কাজ করে তাদের মাধ্যমে আপনাকে অবশ্যই যেতে হবে। এখন বলতেছেন আমি এজেন্সি সাজেস্ট করতেছি, আমি কিন্তু জীবনেও কোনো এজেন্সি সাজেস্ট করি না বা এজেন্সির নাম বলি না, ঠিক আছে। তো এখন বিষয়টা হচ্ছে কি আপনাকে এইভাবে যেতে হবে। তো এখন তারা কিন্তু যাই যে কাজের বিষয়ে লোকের কথা বলে, তারাই গেছে স্টুডেন্ট বিষয় কিছু লোক যারা এখন দেখি অস্ট্রেলিয়া যা ব্লগার হয়েছে, কিছু নতুন নতুন ইউটিউবার, তো তারা মনে করেন যে অস্ট্রেলিয়াতে কাজের বিষয় কথা বলে বিভিন্ন প্রলোভন জাতীয় কথাবার্তাগুলো বলে, হয়তোবা তারা ভালো ফ্যামিলির কিন্তু তারা শিক্ষিত বাটপার, তাদের সাথে কথা বলতে নাকি অ্যাপয়েন্টমেন্ট লাগে এক হাজার টাকা করে দিতে হয়। তো আপনি চিন্তা করেন যদি একশো লোকের থেকে এক হাজার টাকা করে নেয় এক মাসে এক লাখ টাকা। আরে ভাই আমরা ছোটোখাটো ইউটিউবার, তবুও তো প্রত্যেকদিন শয়ে শয়ে মেসেজ আসে, হয়তোবা অনেক ওদের চাইতে বড় ইউটিউবার আল্লাহর রহমতে, কিন্তু তবুও ছোটো ইউটিউবার, তবুও তো শয়ে শয়ে মেসেজ প্রত্যেকদিন আসে। তো তাদের সাথে যদি কথা বলতে এক হাজার টাকা দেয়, তারা কি ডাক্তার? অ্যাপয়েন্টমেন্ট এক হাজার টাকা করে দিতে হইব, তার মানে কি সর্বনিম্ন একশো জন হলে তো এক লক্ষ টাকা তাই এমনি ইনকাম করে, বিকাশ নাম্বার সহ তারা নাম্বার দিয়ে দেয় হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার ক্ষেত্রে, ঠিক আছে, বা Facebook পেজে মেসেজ করলে তারপরে এই কথা বলে আগে। তো কি বলবো, এরকম স্ক্রিনশট আমাকে অনেক ভিউয়ার্সরা পাঠাইছে। তো ভাই একটা বিষয় হচ্ছে কি অস্ট্রেলিয়াতে যাওয়ার ক্ষেত্রে দালাল ছাড়া অ্যাপ্লাই করে নিজে নিজে বা ওই যে ওই ধরনের ইউটিউবার অস্ট্রেলিয়াতে থাইকা, ঠিক আছে, দেখবেন শিক্ষিত শিক্ষিত সুন্দর চেহারা স্মার্ট, তাদের মতো এত স্মার্ট করে কথা বলতে পারি না, ওই স্মার্টের ভিতরে মনে করেন যে হাজার হাজার মনে করেন যে প্রতারণা কথাবার্তা, ঠিক আছে। তো আমি কিন্তু কারোর নাম মেনশন করি কারো অপমান করি না, তো আপনারা বুঝে নেবেন। তো অস্ট্রেলিয়া যাওয়ার ক্ষেত্রে ভাই সবচেয়ে বেস্ট অপরচুনিটি হচ্ছে স্টুডেন্ট ভিসা, এটাই আপনাকে মনে রাখতে হবে। এবং সেকেন্ড যেটা সেটা হচ্ছে পরিবার ভিসা, মানে যেটা ফ্যামিলি ভিসা, ঠিক আছে। তো আপনি এই দুইটা ক্যাটাগরিতে হচ্ছে সবচেয়ে সহজ ওয়েতে যেতে পারবেন। ওয়ার্ক পারমিট ভিসা কি নেই? আছে অবশ্যই, অস্ট্রেলিয়াতে স্কিল ওয়ার্ক পারমিট ভিসা আছে, কিন্তু সেই ক্ষেত্রে অনেক জটিলতা এবং কি সেটা স্কিল ওয়ার্কারদের জন্য এবং কি শিক্ষিত ওয়ার্কারদের জন্য। আদারওয়াইজ সাধারণ পাবলিকের জন্য অস্ট্রেলিয়াতে নর্মাল পাবলিকের জন্য নর্মাল ওয়ার্ক ভিসা ক্যাটাগরি সেটা মানে রেয়ারলি হয়তো বা অনেক সময় দেখা যায় কৃষিখাতের যে ব্যাপারটা অনেকে বলে, ঠিক আছে, সেই ক্ষেত্রেও তারা স্কিল ওয়ার্কার নেয়, ঠিক আছে। তো আশা করি আমি কি বলছি বুঝতে পারছেন। তো একমাত্র আপনার মানে অস্ট্রেলিয়াতে যাওয়ার ক্ষেত্রে স্টুডেন্ট ভিসা বেস্ট। তো স্টুডেন্ট ভিসা নিয়ে বিভিন্ন এজেন্সি কাজ করে, আর স্টুডেন্ট ভিসাতে একমাত্র অল্প টাকায় যাওয়া যায় অস্ট্রেলিয়াতে, এই একটা ব্যাপার আছে, ঠিক আছে। তাছাড়া ওই যে ওই যে আপনার ইউটিউবাররা যেসব মনে করেন অস্ট্রেলিয়াতে থাইকে আর কি, সবার কথা বলতেছি না, কিছু কিছু তো নতুন নতুন আর কি গেছে, যেসব চ্যাংরা পোলাপান কিছু পোলাপান নতুন নতুন গেছে স্টুডেন্ট ভিসায় ঢুকছে, ওই যে পাকনা কথা বলে কাজের বিষয় নিয়ে। আর কাজের বিষয় সম্পর্কে তো কোনো জ্ঞান আছে? হয়তোবা তোরা শিক্ষিত পোলাপান, কাজের ভিসা এক জিনিস, স্টুডেন্ট ভিসা আরেক জিনিস। বাপ মায় পড়াশোনা করা মনে করছে টাকা আসলে ফ্যামিলি, বাপ মায় পড়াশোনা করা একটু শিক্ষিত করছে তো এই জন্য তো যাইতে পারছিস, নাইতো তো মানে মালয়েশিয়াও যাইতে পারতি না। তো যাই হোক, এসব কথা বলতে চাই না, এসব কথা বললাম হচ্ছে এই কারণে যে সাধারণ মানুষগুলোর ভিতরে বিভ্রান্তি সৃষ্টি করিয়েন না আপনারা। আর আরেকটা বিষয়, কিছু আছে বাঞ্চত যারা মনে করেন এরকম ফেস দেখাইয়া ইউটিউবিং করে না, ফেস দেখাইয়া ইউটিউবে আসে না, তারা দেখবেন কি একসার মানে দালাল ছাড়া নিউজিল্যান্ড, দালাল ছাড়া অস্ট্রেলিয়া, তিন লাখ টাকায় অস্ট্রেলিয়া, আপনার দুই লক্ষ টাকায় ডেনমার্ক, এই ধরনের ভিডিওগুলো তৈরি করে। আমি প্রত্যেকটার মুখোশ ভাঙতাছি, প্রত্যেকটার মুখোশ খুলতাছি প্রতিনিয়ত। নিজে নিজে অ্যাপ্লাই করুন, তাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকে, আর ওই লিঙ্কে ক্লিক করলে হোগা মারা, ঠিক আছে। আপনার অনেক সময় দেখা যায় আপনার মোবাইলের অনেক কিছু হ্যাক হয়ে যেতে পারে, আসলে কিছুই না। আবার কেউ আছে ভিউ ব্যবসা, ঠিক আছে, ভিউ ব্যবসা করে, ঠিক আছে, মানে তাদের ভিডিওগুলো ভিউ হইব, এইসব ধরনের ভিডিওগুলো দিলে হ্যাঁ হাজার হাজার ভিউ হয়, আমাদের চাইতে অনেক ভিউ বেশি তাদের, হাজার হাজার ভিউ, কারণ যে মিথ্যা দিয়ে ঢাকা যে ভিডিও, আর আমরা তো সত্য উদ্ঘাটন করি, এই জন্য আমাদের ভিউ কম হয়, কিন্তু এই সত্য উদ্ঘাটন করে সাধারণ মানুষের উপকার করি, ঠিক আছে। সরকারিভাবে যে আপনি যাবেন ওই অমক ওই কম টাকায় এখানে আবেদন করুন, এগুলা হয় না জীবনে, এগুলা হয় না। তো দর্শক আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।